ভাই রে ভাই, কিনতে এসেছি জুতা, কোনটা রেখে কোনটা নিব, মেয়ে মানুষ বলে কথা, সবগুলোই নিতে ইচ্ছা করে, আর দাম আকাশ ছোঁয়া। আমরা সব সময় দেখি একটা নিয়ে আরেকটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি কান্ট্রি বয় লাইফস্টাইলে। এটা ছিল বনশ্রী, দক্ষিণ বনশ্রীতে। তো এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, ফিফটি মানে অর্ধেক দাম, যার কারণে ছট করে ঢুকে দেখে নিচ্ছি যে কী কী পাওয়া যায়। এখানে শুরুতে আমি বাবুর জন্য জুতা দেখছিলাম, এক একটা জুতার প্রায় ছিল বাইশশো, পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো টাকা। ছোট এই ছোটো ছোটো জুতোগুলো। তো এখানে আমার কাছে অত সুন্দর কোনো ডিজাইন মনে হয়নি যেটা আমি নেই। আর আমার বাবুর জন্য সবসময় সফট জুতা প্রয়োজন, যেটা ওর পায়ের কোনো ফোসা ফেলবে না বা ওর চামড়া উঠে যাবে না, যার কারণে আমার একটা জুতো এখানে পছন্দ হয়নি। এরপর এখানে একটা পার্স দেখছিলাম, এটার প্রায় ছিল বত্রিশশো পঞ্চাশ প্লাস ভ্যাট, মানে একটা পার্স বত্রিশশো টাকা, যার কারণে এটা দেখেই রেখে দিলাম আর নেইনি। পার্সটা এমনি সুন্দরই ছিল, আর পুরো পার্সের মধ্যে একদম গর্জিয়াস করে পাথরের স্টোনের কাজ ছিল, যার কারণে বেশি সুন্দর লাগছিল চকচক করে। আর এর পাশে হচ্ছে আমি জুতা দেখতে চলে এসেছি। জুতাগুলো সবগুলোই সুন্দর, বাট কোনটা আমাকে মানায় সেটাই হচ্ছে কথা। সবগুলোই ট্রায়াল দিয়ে দেখছিলাম আসলে কোনটা সুন্দর। ডিসপ্লেতে সব একসাথে দেখে খুবই কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা রেখে কোনটা নিব। তো এরপর হচ্ছে আমি কিছু ট্রায়াল দিয়ে দেখছিলাম যেটা পায়ের সাথে যাবে, সুন্দর লাগবে, ঠিক সেটাই নেওয়া হবে। এখানে হোয়াইট জুতোটা আমার বেশ ভালো লেগেছে, এটার প্রাইস ছিল আঠাইশশো টাকা। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখে চলে এসেছি, কিন্তু এখন দেখি এক একটার এমন আকাশ ছোঁয়া দাম। এরপর দোতলা থেকে আমি নিচতলায় চলে যাচ্ছি। নিচে আসার পর সবার প্রথম আমার চোখে পড়লো বাবুর জন্য খেলনা। মানে খেলনা ভাই রে ভাই, কোথাও দেখলে আর মিস করতে চাই না, শুধু দেখতে মন চায় আমার। কখনো আমি খেলনার দিকে তাকাতামই না, আর এখন খেলনা দেখলেই আমার শুধু দেখতে মন চায় আর কিনতে মন চায় বাবুর জন্য, যেন এনজয় করে, একটু খেলে, একটু বুঝে। মা হওয়ার পর একটা মেয়ের মধ্যে অনেক পরিবর্তন চলে আসে। আর এখানে এই জামাগুলো ছিল একটু ডিস্কো ডিস্কো জামা, আর এখানে ছিল প্যান্ট। এক একটা প্যান্টের প্রাইস ছিল দুই হাজার পঁচিশশো টাকা, ভাবা যায় একটা প্যান্ট, একটা প্যান্টও না, এগুলা অনেকটা প্লাজোর মতো। তো কাপড়টা বেশ ভালোই। বাট ভাই, এত বড় লোকই মার্কেট আমাদের জন্য না, এগুলো বড় লোকদের জন্য। আমরা শুধু এসে দেখবো, এটাই চোখের শান্তি আর কি। আর এখানে একটু বড় বাবুদের জন্য একটু সুন্দর সুন্দর ডিস্কো জামাগুলো আছে, যেগুলো আগে বেশিরভাগ পরা হতো, এখন আর এগুলো পরা হয় না। আর এই শো পার্টি জামাগুলো কিন্তু এক দুই দিনের বেশি পরাও হয় না, থেকেই যায়। সব সময় আরামদায়ক জামাগুলো বেশি পরা হয়, যেটা খুবই নরম সফট। এরপর আমি বাসায় চলে যাচ্ছি। বেশ অনেকক্ষণ আমরা একসাথে ঘুরেছি, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে আমি হচ্ছে চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। আজকে বাহিরে আজে বাজে কিছুই খাওয়া হয়নি, আজকে বাসায় আমি তৈরি করেছি। যাওয়ার আগে আমি চিকেনগুলো ম্যারিনেট করে গিয়েছি, এখন এসে জাস্ট ভেজে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। সস দিয়ে চিকেন খেতে বেশ মজা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।